আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ইপসনের প্রিন্টার নিয়ে আসছি। এটার Model L3110। এটা আপনাদের দেখাচ্ছি। এটার মডেল হচ্ছে L3110। এটা হচ্ছে স্ক্যানার সহ প্রিন্টার। এটার Condition Fresh আছে এবং কালি রিফিল করা আছে। ট্রেগুলো সব ঠিক আছে। এটা কারো লাগলে নিতে পারেন। এটা কালার প্রিন্টার, ট্রেগুলো ঠিক আছে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এছাড়া আপনি আমাদের কাছে আরও প্রিন্টার পাবেন অন্য মডেলের। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, এছাড়া কুরিয়ারেও নিতে পারবেন। এমন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।